धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार।
আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ এসেছি শেখ রাসেল লেকপাড়ে। তো রাফসানকে নিয়ে ঘোরাঘুরি করতে এলাম, আর কিছু সবজি কিনতে হবে, মাছ কিনতে হবে, তো যার কারণে এসেছি। আর রাফসানের আব্বু আজ সকাল সকাল অফিস থেকে বাসায় চলে এসেছে। তো রাফসান কিন্তু এক সপ্তাহ ধরে ঘরের ভিতরে আটকা রয়েছে, তো ভাবলাম আজ একটু বের হয়ে ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করি, যার কারণে এসেছি। তো এই যে বাবা ছেলে কিন্তু লাফিয়ে লাফিয়ে নামার চেষ্টা করছে, রাফসানকে শেখাচ্ছে আসে কিভাবে লাফাতে হয়। তো ও ট্রাই করছে কিন্তু পড়ে যাচ্ছে, বাট ফাইনালি যে সে ভালোভাবে শিখে গিয়েছে। আর এটা হচ্ছে লেক পাড়, এটা শেখ রাসেল লেকপাড়। তো রাফসান ওখানে ওর আব্বুর সঙ্গে মাছ দেখতে গিয়েছে। আর দেখুন সূর্যের আলো, শেষ বিকেলের আলোটা পড়ে পানিগুলো কি সুন্দর চকচক করছে, আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। গ্রামে থাকলে গ্রামের নদীগুলো এভাবে দেখতে পেতাম। আর এই যে দূরে দেখা যাচ্ছে ব্রিজ, চলুন ব্রিজ থেকে ঘুরে আসি। আর এদিকে রাফসান তার আব্বুর সাথে দুষ্টুমি করছে, দেখুন খেলাধুলা করছে। তো বাবুকে কিন্তু অনেকদিন পর বাইরে নিয়ে আসলে ও একটু অ্যাক্টিভ থাকে, দেখতে ভালোই লাগে। আর রাফসানের আব্বু ওকে অনেক সাপোর্ট দেয়। তো আমরা কিন্তু ব্রিজের উপর চলে এসেছি, আর ব্রিজে এসে অন্যরকম একটা সৌন্দর্য ফিল করছি। আসলে এখানে ব্রিজের উপর গান গেয়ে ওনারা শোনাচ্ছেন, আর একদম বিকালবেলা সন্ধ্যা সন্ধ্যা ভাব, তখনই এই গানগুলো পরিবেশন করছে। আর মাথার উপরেও কিন্তু চাঁদ রয়েছে। ভয় পাচ্ছে। তো আমরা ব্রিজ থেকে চলে এসেছি, আর এখন যাব সবজি বাজারে, আর সেখানে যেয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আর আমরা কিন্তু মাছের বাজারে চলে এসেছি, আর এখানে এসে যে পাঁচ মিশালি মাছ রয়েছে, বাটা মাছ সহকারে আরও কিছু কিছু মাছ, তো এখান থেকে মাছ নিয়ে নেওয়া হয়েছে। আর রাফসানের আব্বু আরও ঘুরে ঘুরে দেখছেন বড় মাছ, তো সব থেকে বড় মাছ খুঁজতেছেন রুই মাছ।
যেহেতু উনি সবসময় কিন্তু মাছ তরকারি এগুলো কেনাকাটা করতে পারেন না, যার কারণে আজকে অফিস থেকে তাড়াতাড়ি এসেই একটু ঘোরাঘুরি করে মাছ এবং সবজি যা যা লাগে কেনাকাটা করে রাখছি, যাতে সামনের সপ্তাহে যেয়ে মানে শুক্রবারে ভিতর আর কোনো বাজার করা না লাগে। তো আমরা মাছ কিনে এখান থেকে চলে এসেছি সবজি বাজারে। তো দেখুন এখানে ফুলকপি এবং পাতাকপি দুটাই উঠে গেছে, যদিও বা এটা শীতকালীন সবজি, তারপরেও এখন চলে এসেছে। তো এখন কিন্তু সব কিছুই সিজন ছাড়াও কিন্তু পাওয়া যায়। তো এখানে আমরা মুরগি নিতে এসেছি। তো এখানে এই যে ব্রয়লার মুরগি রয়েছে, তারপরে রয়েছে সোনালি মুরগি, আর তাছাড়া এখানে দেখুন হাঁস রয়েছে। তো এই হাঁসটা আমার আম্মু পালে, ঠিক আছে। তো দেখে রাফসানকে দেখালাম যে দেখো নানির হাঁস, ও খুব মজা পেয়েছে। আর এখানে দেখুন দেশি হাঁস রয়েছে। তো বাসায় চলে এসেছি, আর এসেই এই যে দেখুন সাপ্তাহিক কি কি বাজার করলাম চলুন একটু দেখিয়ে দিই। এখানে মাছ রয়েছে, পাঁচমিশালি মাছ, বাটা মাছ, পুঁটি মাছ, তারপর আরও কি কি মাছ নাম জানি না। তারপর রয়েছে দুইটা মুরগি, সোনালি মুরগি, আর এছাড়াও রয়েছে এখানে মাছ, এটা মেবি রুই মাছ। আর তারপরে রয়েছে আলু, তারপরে রয়েছে বেগুন, তারপরে রয়েছে কাঁচামরিচ, তারপরে রয়েছে টমেটো, তারপরে রয়েছে পটল আর পেঁপে। তো আজকে মোটামুটি সাপ্তাহিক এই বাজারগুলো করলাম। আর এদিকে মাছ এমন একটা লাফ দিয়েছে যে ভয়ে আমি দুই হাত দূরে সরে গিয়েছি। তো কি আর বলবো, প্রতিবারই কিন্তু এই বড় মাছগুলো কেটে নিয়ে আসি, তো আজ কেটে নিয়ে আসতে মনে নাই, যার কারণে ভাবতেছি কিভাবে কাটবো। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দেওয়ার অনুরোধ থাকলো, আর আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।